জানেন কি সাউথ ইন্ডাস্ট্রির সবচেয়ে সুন্দর দশজন অভিনেত্রী কারা? সাউথ ইন্ডাস্ট্রির নায়িকাদের সৌন্দর্যের কাছে যেন বলি নায়িকারা কিছুই নয়। কিন্তু এটা জানেন কি সাউথের সবচেয়ে দশজন সুন্দরী নায়িকা কারা? সাউথ ইন্ডাস্ট্রি এখন ভারতের সিনেমার মুখ হয়ে দাঁড়িয়েছে। অস্কার থেকে শুরু করে বিভিন্ন অ্যাওয়ার্ডে নাম জুড়ে নিচ্ছে সাউথের সিনেমা। এই সাউথের সিনেমা অভিনেতাদের সাথে সাথে সুন্দর অভিনেত্রীরাও এক বিশেষ ভূমিকা পালন করে। আজ এমন দশ সুন্দর নায়িকার কথা বলবো আপনাদের। নাম্বার এক, নয়নতারা। নয়নতারা সাউথ ইন্ডাস্ট্রির মেগা সুপারস্টার। উনি প্রায় আশির থেকেও বেশি সিনেমায় কাজ করেছেন। সম্প্রতি বলিউডের কিং শাহরুখের সাথে জওয়ান সিনেমাতে কাজ করেছেন, যেটি ছিল এক সুপারহিট সিনেমা। নয়নতারা এতটাই সুন্দরী যে এখন শুধু সাউথ থেকেই নয়, পুরো ভারত থেকে তিনি ভালোবাসা পেয়ে থাকেন। নাম্বার দুই, রাকুল প্রীত সিং। রাকুল প্রীত সিং এর জন্ম অক্টোবরের উনিশশো নব্বই সালে। রাকুল কলেজে পড়াশোনার সময় অভিনয় জগতে পা রাখেন। সাউথ সিনেমায় তার প্রথম ছবি গিল্লি দু হাজার নয় সালে মুক্তি পায়। আপনাদের জানিয়ে রাখি, সম্প্রতি একুশে ফেব্রুয়ারি রাকুল জেকি বাগনানির সাথে বিয়ের পিঁড়িতে বসেন। নাম্বার তিন, সামান্থা প্রভু। সাউথের চোখের মণি হচ্ছেন সামান্থা। তিনি খুবই সুন্দরী একজন অভিনেত্রী। খুব কম মানুষ আছেন যারা ওনাকে চেনেন না। উনি সম্প্রতি এক Hindi web series the family man two থেকে তার হিন্দি যাত্রা শুরু করেন। ফিল্মফেয়ার সহ অনেক পুরস্কারও পেয়েছেন। নাম্বার চার, রাশি খান্না। রাশি অনেক তামিল ও তেলেগু সিনেমায় অভিনয় করেছেন। রাশি জন আব্রাহাম অভিনীত সিনেমা মাদ্রাস ক্যাফেতে তার অভিনয় কেরিয়ার শুরু করেন। রাশির ইচ্ছে ছিল আইএএস অফিসার হওয়ার, কিন্তু নিয়তি ওনাকে অভিনেত্রী বানিয়ে দিয়েছেন। নাম্বার পাঁচ, শ্রুতি হাসান। শ্রুতি হাসান তামিল সিনেমার সুপারস্টার কামাল হাসানের মেয়ে। উনি সর্বশ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে একবার ফিল্মফেয়ারও পেয়েছেন। অভিনয়ের সাথে গানও করেন। সুন্দরী বোন আকসারা হাসান একজন অভিনেত্রী। নাম্বার ছয়, শ্রেয়া শরণ নিজের সিনেমা শিবাজি দ্য বসের জন্য বেশ খ্যাতি পেয়েছেন। তার প্রথম তেলেগু ফিল্ম ইস্তাম দু হাজার এক সালে মুক্তি পায়। দু হাজার আঠারো সালে সর্বশ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান তিনি। শ্রেয়া শরণ বলিউডে একজন বোল্ড অভিনেত্রী হিসেবে খ্যাত। নাম্বার সাত, তামান্না ভাটিয়া। তামান্না তামিল ও তেলেগু সহ হিন্দি সিনেমাতেও কাজ করেছেন। ওনার জন্ম মুম্বাই, মহারাষ্ট্রের এক হিন্দু পরিবারে। ওনার সিনেমা চাঁদ কে রোশন চেহারা থেকে তিনি সিনেমাতে পা রাখেন, যেটি একটি ফ্লপ সিনেমা ছিল। তারপর তিনি সাউথ সিনেমায় চলে যান। তারপর তার রূপের সাথে সাথে অভিনয় সবার সামনে আসে। এরপর তিনি একের পর এক হিট দিতে থাকেন। নাম্বার আট, রনিতা সুভাষ। প্রণীতার জন্ম কর্ণাটকে। সাউথের সিনেমায় প্রথম ওনার সিনেমা পার্কি। উনি মিস্টার চারশো বিশ, মাস এবং ডায়নামাইট সহ বিভিন্ন সিনেমায় কাজ করেছে। তিনি তামিল, তেলেগু এবং কন্নড় সিনেমায় কাজ করেন। উনি ত্রিশে মে দু হাজার একুশ সালে বিজনেসম্যান নিতিন রাজুকে বিয়ে করেন। নাম্বার নয়, কাজল আগরওয়াল। উনি দক্ষিণ সিনেমায় মাগাথিরার সাথে সিনেমা জগতে এক বিশেষ স্থান করে নেন। ত্রিশে অক্টোবর দু হাজার কুড়ি সালে বিজনেসম্যান গৌতম কিচ্ছুকে বিয়ে করেন। আপনাদের জানিয়ে রাখি, কাজল সিংহামের মতো একজন সফল হিন্দি সিনেমায় কাজ করেছেন। নাম্বার দশ, রেশমিকা মন্দনা। রশ্মিকার জন্ম কর্ণাটকে। রশ্মিকা তার সিনেমা ডিয়ার কমরেডের জন্য বেশি জনপ্রিয়তা পান। রশ্মিকা তার সোশ্যাল মিডিয়ায় প্রায় বোল্ড ছবি পোস্ট করেন, যার জন্য রশ্মিকা আজ পুরো ভারতের ন্যাশনাল ক্রাশ। উপরন্তু তিনি রণবীর কাপুরের সঙ্গে অভিনয় করেছেন অ্যানিমাল মুভিতে, যা রীতিমতো ব্লকবাস্টার হয়েছে।